বিসমিল্লাহির রহমানির রহিম। একটি নিরাপদ আশ্রয় ও সুন্দর ভবিষ্যৎ সকল শিশুর অধিকার, পথ শিশুদের সমাজ ও রাষ্ট্রের মূলধারায় ফেরানো শীর্ষক বিশেষ আলোচনা সভা আজকে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ এই আয়োজন করেছে। আমি চট্টগ্রাম পুলিশ কমিশনার হাসিব আজিজ সাহেব সহ ওনার যারা কর্মকর্তারা এখানে আছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ফারুক আজম বীর প্রতীক, যিনি কিছুদিন আগে আমাকে সার্কিট হাউসে ডেকে এই বিষয়ে অবহিত করেছিলেন এবং কি করা যায় সে ব্যাপারে কথা বলেছিলেন। মাননীয় উপদেষ্টা, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব শারমিন এস মুর্শিদ, মাননীয় উপদেষ্টা সমাজ কল্যাণ এবং মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়, ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন, কিছুক্ষণ আগে যিনি চমৎকার একটা বক্তব্য উপস্থাপন করেছেন, বিভাগীয় commissioner brigadier general Mohammad Shamsul Alam, M D C P S C, commander thirty four engineering construction brigade, জনাব মোহাম্মদ আহসান হাবিব পলাশ, ডিআইজি চট্টগ্রাম রেঞ্জ, প্রকৌশলী নুরুল করিম, চেয়ারম্যান চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ। আমি আসলে এই শহরে ম্যাক্সিমাম আমাকে ঘুরতে হয়, কাজে আমি এদেরকে দেখি। গত ষোলোটি বছর বেশ কয়েকবার আমাকে জেলে যেতে হয়েছে এবং আমি যখনই জেলে গিয়েছি আমাদেরকে রাজনীতিবিদ হিসাবে ডিভিশন দিত না, আমাকে শুধুমাত্র কনসিডার করতে আমি একজন বিশেষজ্ঞ চিকিৎসক, সেই হিসাবে মূল ডিভিশনও দিত না। বাচ্চাদের পাশে একটা ছোট্ট রুমকে ডিভিশন করে এখানে আমাকে দেওয়া হতো। কাজে বাচ্চাদের সাইকোলজি আমি স্টাডি করার অনেক সুযোগ পেয়েছি। এজ এ মেডিকেল স্টুডেন্ট হিসাবেও ছোটকাল থেকে আমরা বাচ্চাদের একটা সাইকোলজি আমি দেখেছি। ওই সময় আমি দেখতাম যে বাচ্চারা সেখানে অপরাধ করে যারা আসে সে বাচ্চাদেরকে সেখানে রাখা হতো। তাদের অপরাধ হচ্ছে ইয়াবার, তারা যে ছোট্ট ট্যাবলেট গুলো তারা ক্যারি করেছে, কিছু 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 করেছে কি, এখানে কমিশনার সাহেব আছেন, মারামারি হয়েছে, পথ থেকে যাকে পেরেছে তাকে ধরে নিয়ে চলেছে, হয়তো ওই বাচ্চাদের কোনো অপরাধ নেই, তাকেও নিয়ে চলেছে। আমি তাদের সাথে কথা বলতাম, কথা বললে এগুলোই আমি জেনেছি। এগুলো আসলে এগুলো আমার মনে হয় সবারই জানা উচিত হয়, আমার যে এক্সপেরিয়েন্স। আবার এমনও হয়েছে যে এই ঘরের মধ্যে একটা সে একটা ছোট্ট বাচ্চা কাজ করছে, সেখানে তাকে অত্যাচার করা হয়েছে, পরে অত্যাচার করা হয়েছে, পরে তাকে আমরা পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এবং আরো অনেক বিভিন্ন প্রবলেম আছে যেগুলোতে আমরা দেখতে পাচ্ছি কোনো না কোনোভাবে তাদেরকে ব্যবহার করা হয়েছে অথবা তাদেরকে ষড়যন্ত্রের শিকার করে জেলে পাঠানো হয়েছে, তাদেরকে অপরাধী হিসাবে তৈরি করা হয়েছে। কাজে এই সমাজ আমরাই দায়ী। আজকে যদি বলেন যে আমি বাচ্চাদেরকে অপরাধী করেছি, কারা দায়ী, সেটার জন্য আমরা দায়ী। আর সেখানে যখন আমি জেলের মধ্যে তাদেরকে জামিনের জন্য, এটা অত্যন্ত দুঃখজনক, সেখানে লেখা আছে জেলে যে আমাদের এখানে আইন বিশেষজ্ঞ আছে তাদের জামিন করানোর জন্য, কিন্তু আমি পাইনি কখনো। আমি বারবার বলেছি ঠিক আছে আমি তাদেরকে করে দেবো, টাকা পয়সা আমি নেব। পরে গিয়ে আমি জেল থেকে বের হওয়ার পরে আইন বিশেষজ্ঞ দিয়ে কিছু কিছু আমি বের করেছি। কিছু আছে আমার এরকমও দেখেছি শুধু জেলে ঢুকতে চাই, তারা পকেট মেরে কিছু করে, মানে জেলটাকে তারা যেন ভালোবেসে ফেলেছে, তারা বারবার জেলে ঢুকে। এই যে একটা তাদের মনোজগতের বিশ্লেষণ, এগুলো আসলে চাইল্ড সাইকোলজিস্ট সব মিলিয়ে আমাদের একটা অবশ্যই ডরমিটরি করা উচিত বলে আমি মনে করি। আমাদের এখানে দুইজন উপদেষ্টা আছেন, বিশেষ করে চট্টগ্রামের কৃতি সন্তান ফারুক আজম সাহেব, যার মাথা থেকে সুন্দর এই প্রচেষ্টাটা বের হয়েছে, এবং আমাদের আহ শামীম মুর্শিদ এখানে আছেন। আমাদের প্রথমে যে জিনিসটি দরকার, এখানে যে এই ছোট্ট মনেরা কথা বলবে না, ঠিক আছে, ওকে। এখন হয়েছে কি, আমাদের প্রথমে একটা বিল্ডিং দরকার, একটা জায়গা, জায়গার উপর একটা বড় বিল্ডিং দরকার। বিল্ডিং এ তাদেরকে রেখে যে তাদেরকে মূল কি খাবার, পেটে খিদা, তাহলে খাবারের তার থাকার ব্যবস্থা করতে হবে, খাবারের ব্যবস্থা করতে হবে, চিকিৎসার ব্যবস্থা করতে হবে, শিক্ষার ব্যবস্থা করতে হবে। শিক্ষার ব্যাপারে আমি আপনাদেরকে বলতে চাই, অনেকে জানে না চট্টগ্রাম সিটি কর্পোরেশন হচ্ছে বাংলাদেশের যত সিটি কর্পোরেশন আছে, চট্টগ্রাম সিটি কর্পোরেশনে একশোটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, নার্সারি, কলেজ, বিশ্ববিদ্যালয় আমাদের আছে। এবং সেখানে ছয় কোটি টাকা আমাকে বছর মাসে মাসে ছয় কোটি টাকা ভর্তুকি দিতে হয়, বছরে দিতে হয় প্রায় বাহাত্তর থেকে পঁচাত্তর কোটি টাকা। কাজে এখানে একশো দুশো স্টুডেন্টের জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশনের দরজা সবসময় খোলা থাকে।
এটা বড় কিছু নয়, এটা বড় কিছু নয়। আমি যে জায়গায় পয়েন্ট আউট করতে চেষ্টা করছি, ওই বাচ্চা স্কুল থেকে আবার চলে যাবে কিনা সে জায়গায়। তাহলে এই জায়গায় যদি আপনার দায়িত্ববোধ, ওই যে একটা কথা কে বলেছে, দায়িত্ব এবং দায়িত্ববোধ, that is very important. ওই দায়িত্ববোধের জায়গায় যদি আমরা আসতে পারি, তাহলে পরে আমাদেরকে একটা জায়গা লাগবে, বড় জায়গা, সেখানে একটা বিল্ডিং লাগবে। সেখানে এই যে পুলিশ কমিশনার সাহেব আজকে যেভাবে তাদের যে একটা ডিসিপ্লিনারি গাইড আছে, এখানে একটা ফোর্স আছে, ওই ধরনের কিছু ফোর্স লাগবে। তারা যাতে, যেহেতু স্বভাব তারা বেরিয়ে যাবে, তারা যাতে বের হতে না পারে, তারা যাতে সেখানে থাকে, তারা যাতে সেখানে তাদের সবকিছু পায় এবং তারা যদি স্কুল আসে, স্কুল থেকে আবার এটা তাদের হোস্টেল মনে করে আবার ফিরে আসতে পারে। এইভাবে তাদেরকে যদি আমরা গাইড করতে পারি, তাহলে পরে এই বাচ্চাগুলো আসলে আমাদের সম্পদে পরিণত হবে। অনেক বাচ্চা আছে এখানে দেখবেন অনেক ব্রিলিয়ান্ট, অনেক ব্রিলিয়ান্ট। আমি কথা বলি, যখন গাড়ি নিয়ে আমি যাই, বাচ্চারা আমার কাছে আসে টাকা খুঁজে, আমি তাদের দরজা খুলে জিজ্ঞেস করি কি অবস্থা। অনেক আইকিউ আছে অনেক বাচ্চাদের, কিন্তু আমরা তাদেরকে ঠিকমতো ওই আমরা বললাম না, আমরা তাদেরকে হয়তোবা ওই মারামারি করার জন্য ইউজ করছি, হয়তো আমরা তাদেরকে ইয়াবা বহন করার জন্য ইউজ করছি, হয়তো তাদেরকে আমরা অন্য আরো কিছু খারাপ কাজ করার জন্য আমরা ব্যবহার করছি, আমরা তাদেরকে ব্যবহার করছি। তো কাজে এটা রাষ্ট্রের একটা দায়িত্ব এবং আমাদেরও নিজেদের দায়িত্ব আছে। আমরা মনে করি যে অবভিয়াসলি এখানে সমাজ কল্যাণ যে মন্ত্রণালয় আছে, যদি কোনো একটা জায়গা এখানে থাকে, সেই ধরনের একটা জায়গাতে যদি আমরা একটা বড় হোস্টেল টাইপের করে দিতে পারি, যেখানে এখানে আমার মনে হয় যে স্টাডি এখানে করা হয়েছে, যে এখানে আমি দেখেছি, আমি পড়েছি, আরো অনেক পথ শিশু এখানে আছে। কারণ আমি দেখি তো যে এখানে বলা হয়েছে এখানে পনেরো জন, এরকম না, আরো অনেক বেশি পথ শিশু আছে, কিন্তু আমার মনে হয় আমরা স্টাডি করে আরো বেরিয়ে আসবে। তো যাই হোক, যেটা আমরা ধরেছি সেগুলো যদি আমরা ধর্তব্যে আনি, তাহলে পরে আমরা যদি এইভাবে যদি আমরা করতে পারি। এবং স্বাস্থ্যের যে কথাটা বলছি, স্বাস্থ্যের ব্যাপারটা এটা খুব, যেমন আমি অনেক বাচ্চাদের এর মধ্যে দেখেছি যে সবাই স্ক্যাবিস, এবং জেলখানায় আমি দেখেছি বাচ্চাদের ম্যাক্সিমাম চর্মরোগ, এবং স্ক্যাবিসটা হচ্ছে কন্টাজিয়াস ডিজিজ। এটা হচ্ছে ধরেন আপনার কারো আছে, এর থেকে আরেকজনের হয়ে যাবে, যেহেতু একজনের সাথে একজন লেগে শুয়ে, এবং তাদের কাপড়গুলো সবসময় দেখা যাচ্ছে তার খালি হাতে খালি গায়ে তারা থাকে, যার কারণে খুব সহজেই এটা একজনের কাছ থেকে আরেকজন চলে যাচ্ছে। স্ক্যাবিস ডিজিজের জন্য ওইভাবে চিকিৎসা করতে হবে এবং সেটার জন্য দরকার হলে আপনারা বলেছেন যে এর মধ্যে যে বাচ্চাগুলো এখানে আছে তাদের নেক্সট যারা দায়িত্বে আছেন এনজিও সংস্থাগুলো একটা প্রোগ্রাম করবেন, সেখানে আমাদের চিকিৎসকরা থাকবে, সেটা টেম্পোরারি বেসিস আমরা করে দিতে পারবো। কিন্তু পার্মানেন্ট যেটা সলিউশন সেটা হচ্ছে ওইটাই যে আমাদেরকে আসলে একটা জায়গায় এসে দায়িত্ব নিয়ে আমাদেরকে সবকিছু করতে হবে। আর শিক্ষার ব্যাপারে আমি আবারও বলছি যে যে বাচ্চাগুলো পড়ালেখা করতে পারছে না, যেহেতু আমরা তো ভর্তুকি দিচ্ছি এবং আমার এখানে প্রায় আশি হাজার স্টুডেন্ট পড়াশোনা করছে তো, এবং আপনার ধরেন আমার আজকে প্রায় আমরা এখানে বাচ্চাদের জন্য একটা চাইল্ড হেলথ কার্ড করছি। আমরা খুব দ্রুত প্রতিটা স্কুলে বাচ্চাদের আমরা হেলথ কার্ড করে দিচ্ছি। আমরা চাইল্ড স্পেশালিস্টদের সাথে কথা বলেছি, তারা প্রতিটি স্কুলে যাবে, তাদের আমরা হেলথ কার্ডের আওতায় আনছি। কাজে আলটিমেটলি আমি আপনাদের যেটা বলতে চাই সেটি হচ্ছে আমরা সবাই একসাথে যদি দায়িত্ব নিয়ে ইনশাআল্লাহ কাজ করতে পারি। এখানে বিজনেসম্যান বিজনেসম্যান খুব কম এসেছে, আরো অনেক বড় বড় বিজনেসম্যান এই চট্টগ্রাম শহরে আছে। কোনো ব্যাপারে নেই, চট্টগ্রাম শহরে বাচ্চাদেরকে পুনর্বাসন করা এটা কোনো ব্যাপারে না, যদি সবাই দায়িত্ববোধের জায়গা থেকে এগিয়ে আসে। এবং আরেকটি কথা বলছি, সেটি হচ্ছে আরেকটি জায়গায় আমরা সেন্সিটিভ এরিয়া, যেটি হচ্ছে জেরিয়াট্রিক প্রবলেম। আমার অনেক বৃদ্ধাশ্রম দরকার, যেখানে অনেক বৃদ্ধ আজকে তাদের মা, তাদের সন্তানরা তারা ফেলে চলে যাচ্ছে। বাচ্চা এবং বৃদ্ধ তারা একই শ্রেণী হয়ে গেছে, কাজে তাদেরও নিয়ে আমাদের চিন্তা করতে হবে, তাদের একটা পুনর্বাসন। আমি ইতিমধ্যে কুমিল্লাতে একটা জায়গা পেয়েছি, সেখানে আমি চিন্তা ভাবনা করছি একটা বড় আকারের বৃদ্ধাশ্রম, এবং সেখানে তারা যাতে সবকিছু তারা এনজয় করতে পারে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা এই ধরনের একটা উদ্যোগ নিচ্ছি ইনশাআল্লাহ। আমি আর আসলে এখানে আর বক্তব্য, যেহেতু আমাদের উপদেষ্টা মহোদয়রা আছেন, আমি আবারও বলছি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইনশাআল্লাহ আমি যতদিন দায়িত্ব আছি, যখনই যে কোনো ব্যাপারে আমাকে ডাকবেন ইনশাআল্লাহ আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, পাশাপাশি সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের সেবা আমি দিয়ে যাব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে। আমি খুব মন্ত্রমুগ্ধ হয়ে আপনার কথাগুলো শুনছিলাম। আমার কাছে তথাকথিত বক্তব্য মনে হয়নি, আমার কাছে গল্পের মতো মনে হয়েছে। আপনি যেভাবে চাইল্ড সাইকোলজি এবং আপনার সে ব্যাপারে ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্সের কথা আমাদের কাছে শেয়ার করেছেন। স্যার, আপনাকে আবারও অসামান্য ধন্যবাদ এই জন্য যে আপনি এই একশো ষাট জন শিশুর পরবর্তী বন্দোবস্ত কি হতে পারে, কিভাবে এটির গতি প্রকৃতি এগোতে পারে, সেটির একটি পথ বাতলে দিয়েছেন। সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়কে আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি। স্যার, আমরা জানি আপনি প্রান্তিক জনগোষ্ঠীদের নিয়ে কাজ করেছেন, নারীদের অধিকার এবং তাদের প্রতি সহিংসতা প্রতিরোধ নিয়েও কাজ করেছেন এবং একই সাথে কাজ করেছেন গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালীকরণের উদ্দেশ্যে। স্যার, আমি বলতে চাই, একদিকে আপনার যেমন সমাজবিজ্ঞানের একটি প্রাতিষ্ঠানিক বৈদেশিক প্রাতিষ্ঠানিক শিক্ষা রয়েছে, অন্যদিকে রয়েছে আপনার অনবদ্য শিক্ষিত একটি পারিবারিক পরিমণ্ডল। আপনার এক প্রান্তে রয়েছে দীর্ঘ অর্জিত অভিজ্ঞতা এবং অন্য প্রান্তে এখনকার এই নতুন কর্মক্ষেত্র।
আমার মনে হয় এবং আমরা বিশ্বাস করি এই চৌদিক একযোগে আপনাকে শানিত করেছে দেশকে সামনের দিকে এগিয়ে নেবার জন্য। স্যার, এ পর্যায়ে আমরা আপনার কাছে পরামর্শ চাইব পথ শিশুদের জীবনমান উন্নয়নে অংশগ্রহণমূলক এই উদ্যোগটিকে আরো কিভাবে বেগবান করা যায়, ফলপ্রসূ করা যায়। Sir please.